নমস্কার, Raktim's Vlog-এ সকলকে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে রয়েছি কান্দি বহরমপুর 11 নম্বর রাজ্য সড়কে এবং এই 11 নম্বর রাজ্য সড়কের উপর দিয়ে আজকে যারা কাউরিওয়ালা, অর্থাৎ যারা বাঁক নিয়ে ভোলা বাবার কাছে জল ঢালতে যাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমরা একটি আমাদের এই যে ফেসবুক পেজ Raktim's Vlog, তার পক্ষ থেকে একটি ক্ষুদ্র প্রয়াস নিয়েছি ভোলা বাবার ভক্তদের কোল্ড ড্রিঙ্কস বিতরণ। তাই সেই প্রচেষ্টা এই মুহূর্তে আমরা চালাচ্ছি। Raktim's Vlog-এর পক্ষ থেকে কোল্ড ড্রিঙ্কস আমরা নিজেদের সামর্থ্য মতো দিচ্ছি এবং সেই কোল্ড ড্রিঙ্কস দেওয়ার আমরা প্রচেষ্টা এখানে কিন্তু চালিয়ে যাচ্ছি। আপনারাও চাইলে এরকম প্রচেষ্টা নিতে পারেন এবং এভাবেই আপনারাও আপনাদের সামর্থ্য মতো যারা রয়েছে, যারা ভোলা বাবার ভক্ত রয়েছে, তাদেরকে কিন্তু আপনারাও দিতে পারেন। একেবারেই কাতারে কাতারে যে সমস্ত ভক্ত তারা কিন্তু আসছে এবং তাদের জন্য কিন্তু একেবারে এই যে রাস্তা, এই রাস্তা বরাবর কিন্তু একেবারে প্রত্যেকটি জায়গাতে কিন্তু ক্যাম্প করা হয়েছে। সেই ক্যাম্পের পাশাপাশি কিন্তু আমরাও Raktim's Vlog-এর পক্ষ থেকে একটি ক্যাম্প করেছি। একটু ভোলা বাবার ভক্তদেরকে দেওয়ার চেষ্টা করব। একেবারেই যে সমস্ত ভোলা বাবার ভক্তরা রয়েছে তাদেরকে আমি একটু দেওয়ার চেষ্টা করবো। আমাদের প্রত্যেক ছেলেরা রয়েছে এখানে এবং আমরা সব বন্ধু বান্ধবরা মিলেই কিন্তু এই প্রচেষ্টা নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু এই প্রয়াস, এই প্রচেষ্টা চালিয়ে যেতে পারে।
দেখে দেখে
ধর ধর ধর, ক্যামেরাটা ধর।
দে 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 সবাইকে দে। লে লে দে সবাইকে দে।
একেবারে সবাই একেবারেই যে সমস্ত ভক্তরা ছিলেন তাদেরকে কিন্তু আমরা আমাদের সামর্থ্য মতো Raktim's Vlog-এর পক্ষ থেকে কিন্তু সাহায্য করলাম এবং আপনারাও চাইলে কিন্তু এরকম সাহায্য করতে পারেন। এবং এই ভিডিওটি যদি এতটুকুও ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে, এই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশাপাশি সাবস্ক্রাইব করার পর বেল আইকন টিপতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন Raktim's Vlog-এর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।